সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কমাতে আজ শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠক। তো এই বিষয়ে আমি বিস্তারিত শুরু করছি। শুরুর পূর্বে আপনাদের আরও একটি বিষয় বলছি, টেকফরিট ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা অবগত রয়েছেন যে যে শিক্ষার যত প্রকার আপডেট নিউজগুলো আছে সেগুলো একমাত্র টেকফরিট ইউটিউব চ্যানেলই সর্বপ্রথম দিয়ে থাকে। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো এখন শুরু করব বিস্তারিত। শুরুটি থেকে শেষ অবধি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। শিক্ষা প্রতিষ্ঠানে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন মিলিয়ে মোট বিশ দিন এর ছুটি চলছে। গত তেরো জুন শুরু হয়ে হওয়া এ ছুটি আগামী দুই জুলাই শেষ হওয়ার কথা। তবে সেই ছুটি কমানোর ইঙ্গিত পাওয়া গেছে। ঈদুল আজহার ছুটি বাদে গ্রীষ্মকালীন ছুটি বাতিল হতে পারে এমন আভাস দিয়েছে শিক্ষা প্রশাসন। সেক্ষেত্রে ছুটি শেষ হওয়ার এক সপ্তাহ আগেই খুলতে পারে শিক্ষা প্রতিষ্ঠান। সেই সিদ্ধান্ত নিতে বৃহস্পতিবার বৈঠক বসবে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষামন্ত্রীর নেতৃত্বে বৈঠকে সিদ্ধান্ত হবে ছুটি কমবে কিনা। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক অতিরিক্ত সচিব জানান, বৃহস্পতিবার বেলা এগারোটায় শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে একটি বৈঠক হবে। সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। পরে মন্ত্রী ব্রিফিং করে আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্তের কথা জানাবেন। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো, নতুন কারিকুলাম চলতি বছরে বেশ ঘাটতি রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার পনেরো দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাঁট করা হবে। সেক্ষেত্রে গ্রীষ্মকালীন ছুটি কিছুটা বাড়তে পারে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমতে পারে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক সৈয়দ জাফর আলী জানান, গ্রীষ্মের ছুটি কমানোর বিষয়ে একটি প্রস্তাব রয়েছে। এখন কি করবে সেই সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয়ের। বাংলাদেশ আবহাওয়া অনেক পরিবর্তন হয়েছে। গ্রীষ্মকালীন ছুটির সময় জুন জুলাই মাসে অতি গরম থাকে, এ সময় ছুটি দেওয়া না দেওয়া সমান কথা। আমার প্রস্তাব হলো গ্রীষ্মকালীন ছুটি বাতিল করে তা শীতের ছুটির সঙ্গে সমন্বয় করা। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক অতিরিক্ত সচিব জানান, এবছরের শুরুতে তীব্র শীত এবং মাঝামাঝি সময় প্রচণ্ড গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। এর ফলে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে। আবার নতুন শিক্ষাক্রম অনুযায়ী যেসব শ্রেণীতে পাঠদান হচ্ছে সেসব শ্রেণীতে জুলাই মাসে অনুষ্ঠিতব্য ষান্মাসিক মূল্যায়নের প্রস্তুতিও ভালো হয়নি। অনেক শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সিলেবাস শেষ করতে পারেনি। এজন্য সভার মাধ্যমে বিষয়টি চূড়ান্ত করা হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর it YouTube চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।